কেমন আছেন আপনারা সবাই? আমি Mr. BASEEM Raj, আপনাদের মাঝে আজকে চলে আসলাম খুব ছোট্ট একটা লাইভে। তোমার ফোনটা দাও। তো ভাবতেছি আজকে আপনাদের সাথে আড্ডা দিব, সো প্লিজ কেউ দূরে যাবেন না। চলুন যতটুকু পারি আড্ডা দিই, আমার জেন্টস পার্লার ক্লিন আপ নিয়ে কিছু কথা বলি, বা যে দেশ বিদেশ থেকে যারাই আমার লাইভটা দেখতেছেন সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম। আশা করি আমি আপনাদের একজন পছন্দের মানুষ। একটা সময় হয়তো বা আপনাদের খুবই খুবই ভালোবাসার মানুষ ছিলাম, এখন হয়তো বা একটু দূর হয়ে গেছি, পর হয়ে গেছি। তো যাই হোক, ইনশাল্লাহ আগের মতো আপনাদের মনে জায়গা করে নিতে চাই। আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। ইউটিউব তো এনে দেখা গেছে তোমার ভিউ কম, ঠিক আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই আসবো। আমাদের জেন্টস পার্লারে সব কিছুর উপরে ডিসকাউন্ট চলতেছে, বিভিন্ন কালার, চুলের কালার, আপনাদের যেই কালার করতে চান চুলে, ঠিক আছে, আমাদের এখানে বিভিন্ন কালার আছে। এই যে হেয়ার কালার, এই যে বিভিন্ন কালার আছে, মানে যেই কালারটা আপনাদের ভালো লাগে, ঠিক আছে। সিলভার আছে, রেড আছে, মানে বিভিন্ন কালার আছে। তো যারা যারা এরকম হেয়ার কালার করতে পছন্দ করেন, এই সম্পূর্ণ বুকটা তাদের জন্য। আপনারা আসলে আপনাদেরকে এরকম একটা বুক দেওয়া হবে, তো এখান থেকে আপনারা পছন্দ করবেন যে কোন কালারটা আপনি করবেন, ঠিক আছে। তো ওই কালারটাই ইনশাল্লাহ আমরা আপনাকে করে দিব, একদম হুবহুব, কোনো কিছু ত্রুটি হবে না, ঠিক আছে। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ চেষ্টা করে আমরা কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। ঈদের পরে সম্পূর্ণ, যদিও ঈদের পরে কি অফার দেয় না, আমরা সবসময় অফার রাখি, চেষ্টা করি কাস্টমারকে হ্যাপি রাখার জন্য। কারণ কাস্টমার যেখানে অফার পায় বা যেখানেই ভালো লাগে সে সেখানেই আসে, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে এরকম এই কালারগুলো কিন্তু আপনারা আপনাদের নিজেদের করে নিতে পারেন, ঠিক আছে। এই কালারগুলো এই যে এখানে যে কালারগুলি দেখছেন, এই কালারগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ অনেকজন হয়ে গেছেন আমার লাইভে, ধন্যবাদ। প্লিজ লাইভটা শেয়ার করবেন। অনেকদিন পরে আমি ইউটিউবে লাইভে আসছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করবেন। আমি হচ্ছে আপনাদের old pranking Mr BASEEM Raj, যাকে বাংলাদেশের প্র্যাঙ্কস্টার হিসাবে চিনতেন, প্র্যাঙ্কিং হিসাবে চিনতেন, আমি সেই বাসিম রাজ আপনাদের মাঝে কথা বলতেছি। যদি এখন আর আগের মতো আপনারা প্র্যাঙ্ক দেখেন না, আপনারা চান কি না চান সেটাও বলেন না। আপনারা যদি বলেন যে বাসিম রাজ তোমার প্র্যাঙ্ক আগের মতো দেখতে চাই, হিট, হ্যাঁ ধামাকা, যে হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যেত একজনের, ওইরকম প্র্যাঙ্ক দেখতে চাই, আমি কিন্তু ঠিকই করব। বাট আপনাদের কমেন্টের আশায় রইলাম। যদি আপনারা আমার আগের মতো প্র্যাঙ্ক দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমি আবার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো আপনারা কে কবে কোথা থেকে আসবেন প্লিজ জানা দিয়েন, ঠিক আছে? আপনাদের জন্য বিগ সার্ভিস রাখছি আমাদের ক্লিন আপ হেয়ার হাউসের পক্ষ থেকে। ওই লাইটটা অফ হয়ে আছে।
তার কোনো সমস্যা।
হ্যাঁ,
তার কোনো সমস্যা আছে। অন্যটা তো এটা নিচে ওইটা ওইটা
জ্বলার তো কথা, সমস্যা কোথায়?
এটা ওয়াই লাগান।
হ্যাঁ,
ওয়াই লাগান তো।
আচ্ছা পরে দেখুন। গাইস, আমাদের এটার লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী, ঠিক আছে? Rampura Banasree F block main road, Rampura Banasree F block main road, F block main road, Dutch Bangla bank আছে, কেএফসি আছে, সিটি ব্যাংক আছে, তার পাশেই হচ্ছে আমাদের এই জেন্টস পার্লার। এটার পাশাপাশি দুইটা বড় হসপিটাল আছে, একটা হচ্ছে ফরাজি হসপিটাল, আরেকটা হচ্ছে ওইটার নাম যেন কি? অ্যাডভান্স হসপিটাল। দুইটা হসপিটাল আছে, তবে অ্যাডভান্স হসপিটাল পাশেই আমাদের শোরুমটা, ঠিক আছে? তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, best best service দেওয়ার ট্রাই করব আপনাদেরকে আমাদের clean up hair হাউসের পক্ষ থেকে, ঠিক আছে? সবাই আসবেন আমাদের। আপনাদের জন্য বেস্ট সার্ভিসের আমরা সব কিছু করেছি। হ্যাঁ, আপনারা যেন আরামে বসে সব কিছু করতে পারেন। আপনারা যদি আপনাদেরকে দেখাই যে আমাদের যেই, এই যে দেখেন, এই দেখেন, এই হচ্ছে আমাদের জেন্টস পার্লার, এটা হচ্ছে ঢোকার জায়গা, আর এই হচ্ছে আমাদের জেন্টস পার্লার। এসে এই যে ক্যাশ কাউন্টার দেখতে পারবেন, ক্যাশ কাউন্টার, ঠিক আছে? আর এই যে সোফা আপনাদের জন্য, হ্যাঁ, কোয়ালিটিফুল একটা সোফা, এখানে বসে একটু আরাম করবেন, দেন কাটিং সেকশনে চলে যাবেন। আপনাদের জন্য তিনটা এসি রাখছি, এই যে একটা, ওই যে একটা, দুইটা, ওই যে একটা, তিনটা এসি, ঠিক আছে? এই ছোট স্পেসে তিনটা এসি, যেন কোনো রকম গরম না লাগে। এই হচ্ছে একটা চেয়ার, একটা চেয়ারের দাম 1 লক্ষ টাকা গাইস। তাহলে আপনারা কেন আসবেন না, কেন আরাম লাগবে না এই চেয়ারে বসে বলেন? এই চেয়ারটাতে বসে কেন আরাম লাগবে না বলেন আমাকে? হ্যাঁ, মানে 1 লক্ষ টাকার চেয়ারে বসে যদি আপনি আরাম না পান, তাহলে এই চেয়ারটা এনে তো আমাদের লাভ হয় না, ঠিক আছে না? এই হচ্ছে আমাদের চেয়ার, 1 লক্ষ টাকা করে এক একটা চেয়ার। এই হচ্ছে আমাদের চেয়ার। সো আপনারা দেরি করবেন না, দেরি না করে প্লিজ চলে আসুন আমাদের clean up hair house gents parlour, যেটা অবস্থান হচ্ছে রামপুরা বনশ্রী F block advance হসপিটালের সাথেই clean up hair house. এখানে আসলে আলহামদুলিল্লাহ আপনাদের মানে মন মতো সার্ভিস নিতে পারবেন এখানে, ঠিক আছে? তো যারা যারা আমার লাইভে জয়েন হয়েছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Please next time আমার এই লাইভে জয়েন করবেন আপনারা, আশা করি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই যে আমাদের ক্লিন আপ, মানে এই ঝাড়টা অনেক দাম, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এই clean up hair হাউসটা বেস্টভাবে আপনাদেরকে মানে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। কারণ আপনারা এসেই ঢুকে দেখবেন যে দারুণ একটা জেন্টস পার্লার। এটা দেখতে যেমন সুন্দর, এটা সার্ভিস মাশাল্লাহ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর, সার্ভিস তো মাশাল্লাহ, এসেই দেখতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আপনাদের সুবিধার্থে একটা নাম্বার বলে দেই, এই clean up hair হাউসে আসার সময় একটা নাম্বার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রিয়া, তোমার নাম্বারটা বলো।
নাম্বার হচ্ছে 01893911420।
93911420।
এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কনফার্ম হয়ে আমাদের জেন্টস পার্লারে চলে আসবেন। আর যে নাম্বারটা দিলাম ও হচ্ছে আমার এখানে বেস্ট একটা কাটার। মানে আপনি যদি এসে বলেন যে ভাই আমাকে বেস্ট একটা কাটার দেন, যে কিনা আপনার পুরো দোকানের এক নম্বর, ওই নাম্বারটাই আমি আপনাকে দিয়েছি, ঠিক আছে? সো আপনারা কল দিয়ে আপনাদের কি সার্ভিস লাগবে শুধু ওকে ফোন দিয়ে বলবেন যে এই সার্ভিসটা আছে কিনা। আমাদের একটা জেন্টস পার্লারে একটা পুরুষের যা সার্ভিস লাগে আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব ভালো সার্ভিস আছে। তো আর দেরি করবেন না, ইনশাল্লাহ চলে আসবেন আমাদের ক্লিন আপ হেয়ার হাউসে। নাম্বার তো দিয়ে দিলাম, কল দিয়ে এখনই যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।